সৃষ্টি করছে একমাত্র ইবাদত করার জন্য, তাই না?
জি।
এখন ইবাদত করতে গেলে কি করতে হবে? ইলম শিখতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন সম্পর্কে জানতে হবে।
জানতে হবে।
এখন কোরআন সম্পর্কে জানতে গেলে অবশ্যই তো মাদ্রাসায় পড়তে হবে, তাই না? কোন ভালো আলেমের কাছ থেকে শিখতে হবে, জানতে হবে। এখন ইলম শিখার পর কি করতে হবে? ইলম শিখার উদ্দেশ্য যে আমি উত্তম চরিত্র গঠন করব, তাই না?
জি।
উত্তম চরিত্র গঠন করতে গেলে কি অবলম্বন করতে হবে? সঠিক পথ, সঠিক পথ অবলম্বন করতে হবে।
অবলম্বন করতে হবে।
এখন সঠিক পথ অবলম্বন করতে গেলে কি করতে হবে? নামাজ পড়তে হবে।
জি।
নামাজটা হলো প্রথম ইবাদত, আল্লাহ উত্তম ইবাদত, তাই না?
জি।
এখন তুমি নামাজ পড়লা, কিন্তু নিজে শুধু নামাজ পড়লে হবে তা না, অন্যকেও নামাজের দাওয়াত দিতে হবে। আগে 2 বছর আগে বা 10 বছর আগে দেখা যেত প্রত্যেকটা এলাকায় নামাজের দাওয়াত দিত। এখন কিন্তু সেই নামাজের দাওয়াতটা বন্ধ হয়ে গেছে। এই নামাজের দাওয়াতটা আবার চালু করতে হবে। এটা প্রত্যেকটা লোকের দায়িত্ব থাকবে। এখন নামাজের দাওয়াত দিলেও আমরা অন্যকে, কিন্তু আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলির মধ্যে নামাজ পড়ে না, কি নামাজ পড়ে না, এদেরকে নামাজের দাওয়াত দিতে হবে আগে বাড়িতে, বাড়িতে নামাজি বানাইতে হবে।
জি।
বাবা মাকে নামাজের কথা বলতে হবে।
জি।
বাবা মা যদি নামাজ পড়ে, ভাই বা বোন যদি নামাজ পড়ে, প্রতিবেশী যদি নামাজ পড়ে, তাহলে বাইরে নামাজের দাওয়াত দেওয়া
যাবে।
কি ফরজ হয়ে যাবে, উত্তম। বাইরে নামাজের দাওয়াত দিতে পারবা, তখন মানুষ কিছু বলতে পারবে না, তাই না?
জি।
আর যদি তুমি সাধারণত তুমি তোমার বাবা নামাজ পড়ে না, তুমি যদি অন্যকে দাওয়াত করো নামাজের জন্য, তারা এমনও কথা বলতে পারে যে তোমার বাবাই তো নামাজ পড়ে না, তোমার মাই তো নামাজ পড়ে না, তাই না?
জি।
তো বিষয়টা হলো নিজের বাড়িতে যাদের বাবা মা নামাজ পড়ে না, তারা অবশ্যই নিজের বাবা মাকে আগে বলবা যে নামাজ পড়ো, তারপর এই নামাজের দাওয়াত আবার চালু করতে হবে, ঠিক আছে? এটা ডিসিশন নেও যাতে যেন আবার নামাজ আগের মতো চালু করা যায়, নামাজের দাওয়াত দেওয়া যায়, ঠিক আছে? এই জন্য আমি বারবার তোমাদের বলি যে তোমরা তোমাদের বাবা মাকে বলবা নামাজের জন্য। আমি অনেক সময় শুনি যে।